তাল, এটা কিন্তু বাংলার গ্রামীণ ঐতিহ্যের একটি ফল। এটিকে কল্পতরু বলা হয়। এবং তালে কী কী ভিটামিন আপনি পাবেন সেটা শুনুন। Vitamin A, vitamin B, vitamin C, zinc, potassium, iron, calcium সহ অনেক খনিজ উপাদান আপনি এতে পাবেন। এতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান পাবেন এই তালে। তাল গাছের বৈজ্ঞানিক নাম ব্রাডোসুস ফ্লোরিটিয়া। এটি মধ্য আফ্রিকার, এর আদি নিবাস ছিল মধ্য আফ্রিকাতে। এরা এশিয়া এবং আফ্রিকার গ্রীষ্মকালীন একটা ফল এই তাল ফল। এটা এরিসিস পরিবারের একটা ফল এবং বারোসুস গণের সপুষ্পক উদ্ভিদ। তাল খেলে আপনি সাধারণত বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট এটা কিন্তু শরীরে প্রবেশ করে এবং এটি ন্যাচারাল জিনিস, ন্যাচারাল ফল। এবং যদি আপনি ঠিক এই সিজনটাতে পাওয়া যায়, বর্তমান October November September October August এর ভিতরে পাওয়া যায়, তো এই সময়গুলোতে সাধারণত এই ফলগুলো খেলে বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার শরীরে বাড়বে। সুতরাং আপনারা বাংলাদেশের যে যে প্রান্তেই আছেন তারা অবশ্যই যদি আমার ভিডিওটা দেখেন অবশ্যই মৌসুমের ফলগুলো খাওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।